আসলে আমরা নিজের দোষটা কখনোই দেখি না, আমরা অন্য অন্য মানুষের উপরে দোষ দিতে খুব অভ্যস্ত, মানে খুব যখন তখন মানুষকে দোষারোপ করে দেই। আপনি যখন নিজেকে নিয়ে ভাববেন তখনই আপনি একজন সঠিক মানুষ হতে পারবেন। কারণ আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি হিন্দু হন বা মুসলিম হন, যেই হন না কেন, আপনি মারা যাবেন। সর্বপ্রথম কথা, আপনি মারা যাবেন এই দুনিয়াতে ক্ষণিকের জন্য। গরম অনেক। এই সমাজের সেই ব্যক্তি সবথেকে দুর্ভাগা যেই ব্যক্তি এই সমাজের ভালো ব্যক্তি। কেন এই কথা বলছি? আপনি ভালো ব্যক্তি, এই দুনিয়ার কোনো ব্যক্তির কাছে আপনি ভালো থাকতে পারবেন না, কিন্তু আপনি একজন ভালো মানুষ। আপনি যখন একজন ভালো মানুষের কাছে যাবেন, সেম আপনার ক্যাটাগরি মানুষের কাছে যাবেন, তখন ওই ব্যক্তির কাছে আপনি ভালো না। কারণ ওই ব্যক্তি যেটা বুঝে তার থেকে আপনি একটু বেশি বুঝেন, কিন্তু আপনার বোঝাটা সঠিক। ওই ব্যক্তি বুঝবে শালা বেশি বুঝে, আপনি অটোমেটিকলি শালা হয়ে যাবেন। আবার এমন কিছু ব্যক্তি আছে বোঝে কম কিন্তু অতিরিক্ত কথা বলে। তার কাছে যখন আপনি সঠিক জ্ঞান বা আপনি সঠিক কথাগুলো যখন শেয়ার করবেন, তখন আপনি একদম খারাপ হয়ে যাবেন। তাই বলে নিজেকে কখনো খারাপ ভাবতে নেই। আপনি সঠিক পথে আছেন, থাকেন সঠিক পথে, কারণ আপনাকে সঠিক পথে থাকার আপনার দায়িত্ব। আপনার কথাগুলো কে শুনবে, কে শুনবে না, কে দেখবে, কে দেখবে না, এটা দেখার মালিক উপরওয়ালা। আপনি যেই ধর্মেরই হন না কেন, সব ধর্মেই ভালো মানুষ আছে, সব ধর্মের ভিতরেই খারাপ মানুষ আছে, থাকতে হবে। কারণ আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি হিন্দু হন বা মুসলিম হন, যেই হন না কেন, আপনি মারা যাবেন। সর্বপ্রথম কথা, আপনি মারা যাবেন এই দুনিয়াতে ক্ষণিকের জন্য। এটাই আপনাকে মানতে হবে। সর্বপ্রথম মানতে হবে যে দুনিয়াতে আপনি বাঁচবেন না বেশি দিন, আপনাকে চলে যেতে হবে। তো এই কথাগুলো আমি কেন বলছি জানেন? কারণ আমি আমি যেভাবে কথা বলি, আমার এই কথাগুলো সবার কাছে ভালো লাগে না। এখন আমার এই কথাগুলো কার কাছে ভালো লাগলো আর কার কাছে লাগলো না, সেটা নিয়ে আমি বসে থাকবো না, কিন্তু আমার লিগ্যাল কথাটা আমাকে শেয়ার করতে হবে। আপনি যদি সবসময় মানুষকে জ্ঞান দেন, ভালো কথা বলেন, ভালো কাজ করার উদ্যোগ দেন, এগুলো মানুষ পছন্দ করবে না। কেন পছন্দ করবে না জানেন? কারণ আপনি সাদাসিধা মানুষ, কিন্তু আপনার মনটা খুব ভালো, আপনার কথাগুলো ভালো, এই ভালো কথাগুলো মানুষ খাবে না। তাই বলে আপনি ভেঙে পড়তে পারবেন না। আপনি যদি সবসময় মনে করেন না যে দুনিয়াটা ক্ষণিকের জন্য, এই দুনিয়াটা বেশিক্ষণের জন্য না, আপনি আজকে মারা যাবেন, কালকে আপনাকে নিয়ে গুনবে দুই দিন, অথচ কালকে হবে চব্বিশ ঘন্টা এমন টাইমে, কিন্তু আপনাকে মানুষ বলবে দুদিন হয়ে গেছে মারা গেছে। তাহলে এই জিনিসটা যদি ভাবেন, তাহলে মানুষ কখনো ভালো মানুষকে অপমান করতে পারি না। আপনি একটা মানুষকে কথা বলার আগে সবসময় নিজের উপরে প্রশ্ন করবেন যে আমি যাকে দোষ দেব আমি তো তার সম্বন্ধে জানি না, ওই ব্যক্তি কী অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে নাকি তার মানসিক কোনো সমস্যা আছে, নাকি সে পারিবারিকভাবে সমস্যার ভিতরে আছে, তারপরে না হয় তাকে দোষ দেই বা বাজে একটা কথা বলি, আমি তো জানি না। আসলে আমরা নিজের দোষটা কখনোই দেখি না, আমরা অন্য অন্য মানুষের উপরে দোষ দিতে খুব অভ্যস্ত, মানে খুব যখন তখন মানুষকে দোষারোপ করে দেই। আপনি যখন নিজেকে নিয়ে ভাববেন তখনই আপনি একজন সঠিক মানুষ হতে পারবেন।